আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক এই মুহূর্তে আমরা আছি পেঁয়াজের পাইকারি মার্কেটে। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা হলো পেঁয়াজের মার্কেট। আপনারা যে যেখান থেকে আমাদের যুক্ত হয়েছেন, লাইভটি দেখছেন দর্শক, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে সবার আগে দর্শক বন্ধুরা আপনাদের কাঙ্ক্ষিত পেঁয়াজের বাজার মূল্য পরিস্থিতি আপনারা কিন্তু সরাসরি জানতে পারবেন দর্শক বন্ধুরা আমাদের মাধ্যমে। তাছাড়া পেঁয়াজের বাজার মূল্য পরিস্থিতি কেমন রয়েছে বর্তমান সময়ে সেটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক আমি রিপন রয়েছে আপনাদের সঙ্গে। আপনারা জানেন যে বর্তমান সময়ে পেঁয়াজের বাজার কিন্তু ক্ষণে ক্ষণে পরিবর্তন হচ্ছে, মনে চলে ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হচ্ছে পেঁয়াজের বাজার মূল্য পরিস্থিতি। কখনো বাজার বাড়ছে, কখনো কমছে। তো দর্শক বন্ধুরা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, যুক্ত হয়েছেন, অবশ্যই কমেন্ট করুন আপনাদের কি বিষয় জানা দরকার আছে। দর্শক আমি যে আড়তে এই মুহূর্তে আছি এটি পাবনা জেলার ঐতিহ্যবাহী তথা বাংলাদেশের সবচেয়ে বড় পেঁয়াজের পাইকারি মার্কেট পাবনার আতাইকুলা মার্কেটে। দর্শক বন্ধুরা আতাইকুলা মার্কেটে কেমন দরে পেঁয়াজ বেচা বিক্রি চলছে বা কি পরিস্থিতি রয়েছে মার্কেটের অবস্থা কেমন রয়েছে দর্শক সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। কথাবার্তা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু জানিয়ে দেবেন দর্শক। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হলো পেঁয়াজের পাইকারি আড়ত, যে মিজান ভাই আছে এখানে, এবং রসুন এবং পেঁয়াজ আজ কিন্তু পর্যাপ্ত পেঁয়াজ রসুনের আমদানি হয়েছে। এর কারণে দর্শক বন্ধুরা আজকের বাজার মোটামুটি একটা স্বাভাবিক পর্যায়ে রয়েছে। দর্শক এই যে মিজান ভাই আপনারা অনেকে চিনবেন, ম্যাক্সিমাম ভিডিওতে আমাদের থাকে আতাইকুলা, তারপরে পশুপাড়া পেঁয়াজ কিনে থাকে, দুইটা জায়গায় পেঁয়াজ কিনে। আর ভাই হচ্ছে আপনার ঈশ্বরদীতে পেঁয়াজ দিয়ে থাকে। আমরা লাইভের মাধ্যমে যুক্ত রয়েছি। আহ ভাইজান কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, এই যে ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি কেমন ভাই বর্তমান সময়ে?
ব্যবসা বাণিজ্য ভাই সেই একই গতিতে চলতেছে, মানে কখনো দু একশো বাড়তেছে, দু একশো কমতেছে।
বাজার কখনো বাড়তেছে কখনো কমতেছে। ভাইজান এই সময়ে দাঁড়িয়ে যে পেঁয়াজের বাজার পরিস্থিতি আমরা দেখলাম যে আমদানি ব্যাপক পরিসরে হচ্ছে, এ কারণটা কি?
এখন আমদানি ভাই হবে, আর আছে সময় মনে করেন আশ্বিন মাস কয়েকদিন যাচ্ছে, মানে আশ্বিন কাতি মাসে পিস বিক্রি, মানে পুরন পিস বিক্রি শেষ না করলে সামনে আবার মূল কাটা আমদানি হবে। তো এখন তার ধরে রাখার সময় নেই।
হ্যাঁ, মূলত আমদানি হতে এটা চাহিদা কমে যাবে।
হ্যাঁ, এগুলো তখন চাহিদা কমে যাবে, নতুন জিনিসের চাহিদা একটু বেশি থাকে, বোঝেন নাই।
এই যে এই বছর শেষের সময় এত আমদানি দেখতেছেন, এতে কি মনে হচ্ছে ভাই যে দুই মাস আছে এই দুই মাসে কি দেশের দেশি পেঁয়াজের দেশ চলে যাচ্ছে?
হ্যাঁ, আশা করছে গৃহস্থ, কিছু গৃহস্থ যারা পিসের এলাকা, যাদের বড় বড় গৃহস্থ, তারা তো মনে করেন যে বেশিরভাগই পেঁয়াজ রেখে দিচ্ছে, মানে এই সময় বিক্রি করার জন্য, মানে বেশি দামের আশায় রেখে দিছিল। এখন ওই প্রভাবই পড়তেছে হাটে আর কি, হাটে পর্যাপ্ত আমদানি,
পর্যাপ্ত আমদানি, আমদানির সঙ্গে সঙ্গে বাজার মূল্য একশো দুইশো বাড়ে কমে।
একশো দুইশো কমা বাড়া হচ্ছে।
আজকে কেমন দাম ভাই পেঁয়াজ কিনলেন আপনারা?
আজকে ভাই আটত্রিশশো কিনছি আমি, আটত্রিশ সাড়ে আটত্রিশ উনচল্লিশ।
আর ঢাকার যে পেঁয়াজগুলো ওগুলো কেমন দাম?
ও ঢাকারটা উনচল্লিশশোই, দু একটা পঞ্চাশ চার হাজার এরকম আছে
এরকম আছে, মানে চার হাজার দুই একটা আছে, উনচল্লিশশো চার হাজার এরকম বাজার, আটত্রিশশো এরকম বাজার। আর তাছাড়া মিজান ভাই আর কিছু প্রশ্ন আছে যে এই সময়ে ভারতের শুল্ক কমানো হলো, দামটা তো পেঁয়াজের কমে যাওয়ার কথা ছিল,
ভাই। ভাই শুল্ক শুধু কমাইছে ভাই, মানে বিশ পার্সেন্ট মানে শুল্ক কমানো এটা ঠিক আছে, কিন্তু সেইটা আবার মনে করেন যে রেটের মধ্যে পোষায় লেছে, রেট বাড়তি, হ্যাঁ রেট বাড়াই দিচ্ছে।
রেট বাড়ায় দিচ্ছে। তাহলে এটাকে এক ধরনের নাটক, এক ধরনের প্রতারণা যেটাকে বলে,
এটা এক এটা প্রতারণা, এক ধরনের মানে মানুষের এক ধরনের একটা চোখে ধুলাবালি দেওয়ার মতন, মানে বিশ পার্সেন্ট শুল্ক কমায় ওইদিকে রেট বাড়ায় দেওয়া আছে, কেজিতে বাড়ায় দিচ্ছে।
ধুলাবালি দেওয়া, পনেরো টাকা কেজিতে বাড়ায় দিচ্ছে যতটুকু জানি। তাহলে এই শুল্ক কমিয়ে দিয়ে পনেরো টাকা বাড়িয়ে বাংলাদেশের লাভটা হলো কি? বাংলাদেশের পেঁয়াজের দাম কি কমেছে?
এটা না বাংলাদেশের কমে বরং আরো মানে গৃহস্থের কাছে সব পক্ষের লোক একটু মানে দুর্নামের মুখে পড়ছে।
বাড়া সম্ভব। হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখা যাচ্ছে বাংলাদেশের কৃষক সেক্টর একটা বড় একটা জায়গা যেখানে
হ্যাঁ, বড় জায়গা মানে কি, কৃষক যদি দেশে মানে পর্যাপ্ত সম্মান এবং কৃষক যদি না বাঁচে তাহলে তো দেশের কোনো কিছুই সচল থাকবে না। কৃষকই সবকিছু, সব শক্তির মূল, এটা মনে করি আমরা।
অবশ্যই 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 অবশ্যই। আর এই সময় দাঁড়িয়ে বলা হলো যে বিশ পার্সেন্ট শুল্ক কমিয়ে নেওয়া হলো, তারপরে আবার দেখা গেল যে বাংলাদেশের পেঁয়াজের দাম তারপরে আবার কেজিতে পাঁচ টাকা সাত টাকা কমে গেল, আবার এখন
এরে বাংলাদেশের পেঁয়াজে মানে দেশি পেঁয়াজের যে দুই চার পাঁচ টাকা কেজিতে কমছে, এটা পর্যাপ্ত আমদানির কারণ। আর বেচা বিক্রি মনে করেন যে একটু কম আছে, ডাল সিজন, আমদানি হাটে বেশি, এইদিকে একটু
তাহলে কি তাহলে কি মিজান ভাই ভারত নয়, বিকল্প রাস্তাকে মিশর, পাকিস্তান, চীন হবে এবার,
ভাই পাকিস্তানের পেঁয়াজ আনে তো মানে কম দামে আনে, সেই দামই পড়তেছে, বস্তার মধ্যে এত বড় বড় আদলা পাওয়া যাচ্ছে, ঠিক আছে, আসতে সময় লাগে।
আর আসতেও সময় লাগে। সব মিলে পার্শ্ববর্তী দেশ না হলে আসলে
পার্শ্ববর্তী দেশ মানে ইন্ডিয়ায় মানে সবচেয়ে পারফেক্ট দেশ যে বাংলাদেশের জন্য পেঁয়াজ আমদানি করা। তাছাড়া ইন্ডিয়া পেঁয়াজের মতন অন্যান্য দেশের এলসি পেঁয়াজ অত সুন্দর হয় না।
অবশ্যই অবশ্যই। প্রিয় দর্শক, মিজান ভাই আমাদের সঙ্গে অনেকক্ষণ ছিল, আপনার লাইভের সঙ্গে যে যেখান থেকে দেখছেন দর্শক আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত আপডেট বাজাতে। মিজান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই হলো পেঁয়াজের বাজার পরিস্থিতি। আজকে কিন্তু সকাল থেকে দর্শক বন্ধুরা আমদানির সঙ্গে সঙ্গে বাজার মূল্য পরিবর্তন হচ্ছে। আর যে বিষয়টা আমরা বারবার জানাচ্ছি যে পাবনায় পেঁয়াজের বাজার আজকে আটত্রিশশো থেকে শুরু হয়ে উনচল্লিশশো টাকা, চার হাজার টাকা আজকে সর্বশেষ বাজার দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। ভালো মানের পেঁয়াজের ভালো দাম দর্শক, এই পেঁয়াজগুলো চার হাজার টাকা দরে এখানে কেনা হচ্ছে দেখতে পাচ্ছি। ভালোবাসা নয় যেন স্বার্থ ছাড়া। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বেশি পেঁয়াজ উৎপাদন হয়ে থাকে পাবনা জেলার, যার একটি উপজেলা সুজানগর, একটি সাথিয়া। সুজানগর সাথিয়া মিলে দর্শক বন্ধুরা প্রায় চাহিদার চল্লিশ শতাংশ পেঁয়াজ উৎপাদন হয়ে থাকে। বিশেষ করে চলতি মৌসুমে ভালো পরিমাণের পেঁয়াজ উৎপাদনের ফলে এবছর দর্শক পেঁয়াজের দামও পেয়েছে ভালো। কৃষকরা জানাচ্ছেন ঊর্ধ্বমুখী বাজারে পেঁয়াজ কেনা বেচা করে তারা স্বস্তির দেখা পেয়েছে।
হ্যাঁ কাকা, আসতেছি আপনার কাছে, দাঁড়ান। বন্ধুগণ, আপনাদের যদি আমরা একটু জানিয়ে রাখি যে বর্তমান পরিস্থিতিতে আসলে পেঁয়াজের বাজার নিয়ে কি সুখবর রয়েছে। আসলে সুখবরের বিষয়টা এটাই যে ভারতীয় পেঁয়াজ যেহেতু শুল্ক কমানো হলো বিশ পার্সেন্ট, এদিকে আবার পনেরো টাকা কেজির দাম বাড়িয়ে দেওয়া হলো, তার মানে এক ধরনের চোখে ধুলোবালি দেওয়া হলো। ভারত কিন্তু বাংলাদেশের চোখে ধুলোবালি দিল একরকম। আসলে যে বিষয়টা, আমরা সর্বশেষ তথ্য কিন্তু সরাসরি পেঁয়াজ মার্কেটে জানিয়ে দিলাম। এই ছিল আজকের তথ্য। দর্শক, পরবর্তী লাইভ ভিডিওতে দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল।